সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় যে গত সপ্তাহের মার্কেট কন্ডিশন দেখে আপনারা যেভাবে সতর্ক হবেন সেটা হলো, গত সপ্তাহে আমরা দেখেছি যে মার্কেট গত সপ্তাহে ভালো ছিল না। মানে ওভারঅল আমরা দেখতেছি যে কোনো সপ্তাহেই বিনিয়োগকারীদের জন্য পারফেক্ট কোনো একটা সপ্তাহ যে বিনিয়োগকারীরা দেখবে এরকম কিন্তু অবস্থায় পাঁচ মাসের মধ্যে একটা সপ্তাহ এই মানে এই কমিশন দায়িত্ব নেওয়ার পরে একটা সপ্তাহ বিনিয়োগকারীদের জন্য ভালো কাটেনি। এই অবস্থার মধ্যে কিন্তু একটা বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে, সেটা হলো আপনারা রিসেন্ট দেখতেছেন যে শেয়ারগুলো বড় গেম হয়েছে, যেমন নয় টাকা থেকে আড়াইশো টাকা চলে গিয়েছে, এখন পর্যন্ত একশো পঞ্চাশ ষাট টাকার উপরে আছে রিসেন্ট দুই এক বছরের মধ্যে। এরকম শেয়ার কিন্তু এই অবস্থার মধ্যেও এরকম শেয়ার মুভ করতেছে আমরা দেখতেছি। এরকম কিছু কিছু শেয়ার মুভমেন্ট করিয়ে এই শেয়ারগুলোকে কিন্তু আবার বিনিয়োগকারীদের ফাঁদে ফেলতেছে এই শেয়ারগুলো দিয়ে, যেন এই শেয়ারগুলোতে ইনভলভ হয়ে যায়। অলরেডি ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনারা পোস্ট দেখতেছেন, তারা ইনভলভ হয়ে গেলেই তারা বের হতে পারে। এবং ওই সিপাল দেখছেন কোথার থেকে কোথায় আসছে, সেই দুইশো আড়াইশো টাকা থেকে সিপাল এখন কোথায় একেবারে নেমে আসছে, একেবারে তলানিতে নেমে আসছে। আপনারা যদি জেনেক্সিল দেখেন একশো ষাট টাকা থেকে এখন কোথায় আছে, ফরচুন একশো বিশ বাইশ টাকা থেকে এখন কোথায় অবস্থান করতেছে। অতএব মানে স্পষ্ট একটা বিষয় আপনাকে এখানে লক্ষ্য করতে হবে, সেটা হলো বারবার কিন্তু বিনিয়োগকারীদের ফাঁদে ফেলে এইভাবে এই শেয়ারগুলো দিয়ে ই করতেছে। আপনারা দেখেন অরেন ইনফিউশন কোথায় নামছে, সোনালী পেপার, সোনালী আঁশ কোথায় নামছে, আপনারা সবই ফলো করতেছেন। তারপরেও কিন্তু বিনিয়োগকারীরা সতর্ক হয় না। আমরা দেখতেছি একটা মহল কিন্তু আবারও এই চক্রান্ত শুরু করেছে বিনিয়োগকারীদের নিয়ে, এবং তারা কিন্তু চাচ্ছে বিনিয়োগকারীদের এই যে অতিমূল্যায়িত শেয়ারগুলোতে আমাদের কীভাবে ঢুকিয়ে দেওয়া যায় এবং অতিমূল্যায়িত শেয়ারগুলো বিনিয়োগকারীদের কীভাবে বাই করানো যায়, এরকম একটা প্ল্যানিংয়ে আছে। এর মধ্যেও যখন মার্কেটে ভালো ভালো শেয়ারগুলো উঠতেছে না, না স্কোয়ার ফার্মা, না রেনেটা, না ম্যারিকো, না লাফার্জ হোলসিম, এই জাতীয় শেয়ার, না ব্যাট বেশি, এই এই জাতীয় শেয়ারের কিন্তু মুভমেন্ট নেই। যদি দেখেন ভালো লো পেইডের দিকে যদি দেখেন অ্যাপেক্স ফুটওয়্যার, আপনার বঙ্গোস, এই জাতীয় শেয়ারও কিন্তু কোনো ধরনের মুভমেন্ট করতেছে না। তার মানে বাজারকে সাইডওয়েজের মতন জায়গায়, এরকম জায়গায় রেখে তারা অতিমূল্যায়িত শেয়ারগুলো আবার বিনিয়োগকারীদের পেইন করে ধরানোর কিন্তু একটা বৃহৎ চেষ্টা যেটা করে যাচ্ছে। এই চেষ্টায় আপনারা এই এই যে এই ফাঁদে আপনারা পা দিবেন না। এক কথায় ওভারঅল মার্কেটের কন্ডিশন কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ফোকাস মার্কেটে দেখাতে পারেনি। এখানে বিনিয়োগকারীদের সাবধান থাকতে হবে, সাবধান থেকে তাদের সিদ্ধান্ত নিতে হবে। আমরা একটা সপ্তাহ পাইনি যে সপ্তাহটা বিনিয়োগকারীর একটা ভালো একটা নিঃশ্বাস ছেড়েছে, একটা মানে আস্থার জায়গা পেয়েছে। এই এই জায়গাতে আসলে আসলে আপনার এই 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 কন্ডিশনে কিন্তু বিনিয়োগকারীদের অত্যন্ত সতর্ক অবস্থায় থাকতে হবে এবং শান্ত মেজাজে থাকতে হবে। এরা কিন্তু একটা প্ল্যানিংয়ের মধ্যে আছে, এই প্ল্যানিংয়ে আপনাকে জিততে হবে। এই জন্য সতর্ক, ধৈর্য, সাবধান এইগুলা থেকে আপনাকে কিন্তু মার্কেটের সঙ্গে থাকতে হবে। দেখেন, একটা বিষয়, মার্কেট থেকে মার্কেট মার্কেটে কিন্তু আপনার মাস্ট বি এইখান এইখান থেকে মার্কেট মার্কেট একটা যে মেকানিজম দেখতেছি, প্রত্যেকটা শেয়ারে বায়ার বায়ার আছে, মার্কেট উঠবে এবং একটা পক্ষ কিন্তু এই সুবিধা নিচ্ছে শেয়ার ক্রয় করা ক্রয় করা আপনার শেয়ার যে কিনতেছে যারা, তারা অবশ্যই প্রফিট করবে এবং এই যে তারা কিনতেছে তাদেরকেও কিন্তু একটা সুযোগ এইখানে দেওয়া হচ্ছে। অতএব আপনারা সতর্ক থাকুন, অতিমূল্যায়িত শেয়ার থেকে সাবধান থাকুন, অবমূল্যায়িত শেয়ার যে শেয়ারগুলো অত্যন্ত ডাউন প্রাইজে পাঁচ সাত বছরের ডাউন প্রাইজে আছে এইগুলোর দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে ওভারঅল ফিউচারটা আপনাদের ভালো হবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।